তাহলে ব্রাত্য বসু আসলে ও হলো বনের পশু। পশ্চিমবঙ্গের পুলিশ আর কলকাতার পুলিশ, অর্থাৎ এরা তৃণমূল কংগ্রেসের পুলিশ। এই পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাস, এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ, এই পুলিশ তৃণমূল কংগ্রেসের কৃতদাস পুলিশ, কেনা চাকর। পুলিশ হচ্ছে আমাদের জন্য, আমাদের চাকর, সাধারণ মানুষের চাকর। আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য পুলিশকে নিযুক্ত করা হয়েছে, পুলিশকে নিয়োগ করা হয়েছে। কিন্তু পুলিশ আজকে যে ভূমিকা পালন করছে, এই পুলিশ তৃণমূল কংগ্রেসের কেনা চাকরের ভূমিকা পালন করছে। সেই জন্য এফআইআরটা করতে এত দেরি। গতকালকেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে মামলা ছিল, পঁয়ত্রিশ নম্বর কোর্টে মামলা ছিল। বিচারপতি ঘোষের এজলাস থেকে অর্ডার দেওয়া হয়েছে যে অবিলম্বে আহত ছাত্র ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে এফআইআর লজ করতে হবে। এফআইআর হয়েছে, শ্লীলতাহানির অভিযোগ করা এফআইআর হয়েছে, ওমপ্রকাশ মিশ্র শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নামে অভিযোগ করা হয়েছে। ছাত্রদেরকে শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিয়ে খুন করছেন স্বাধীন ভারতবর্ষের মধ্যে। আমরা দেখেছি ব্রিটিশ ভারতে অন্যরকম দেখেছি, অন্য প্রসঙ্গ দেখেছি, অন্য অত্যাচার দেখেছি। সেই অত্যাচারের কাহিনী আজকে স্বাধীন ভারতবর্ষে ফিরে আসে। এই যে ব্রাত্য বসু, ওকে আমি এখন শিক্ষামন্ত্রী বলবো না, আগে শিক্ষামন্ত্রী বলতাম, নামের আগে অধ্যাপক কথাটা যুক্ত করতাম যে অধ্যাপক ব্রাত্য বসু। আজকের দিনে দাঁড়িয়ে বলছি যে ও হলো বনের পশু ব্রাত্য বসু। আসলে ও যেটা ক্ষমা চেয়েছে, আসলে অপরাধ করেছে, অন্যায় করেছেন, সেই জন্যই ক্ষমা চেয়েছেন।
তাহলে কি মানে দোষ ঢাকার কোন রকম মানে জায়গা করে যাচ্ছে?
দোষ ঢাকার চেষ্টা করেছেন, অপরাধকে আড়াল করার চেষ্টা করেছেন, তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করেছেন। যাদবপুর থানার ওসি দলদাস চাকর গুন্ডা ওসি, তাকে দিয়ে কাজ করিয়ে এফআইআর থেকে বাঁচার চেষ্টা করেছিলেন। বিচার ব্যবস্থা হাইকোর্ট সজোরে থাপ্পড় মেরে যাদবপুর থানার ওসিকে শিক্ষা দিয়ে দিয়েছেন, অবিলম্বে এফআইআর করতে হবে। প্রয়োজনে ব্রাত্য বসুকে, ওমপ্রকাশ মিশ্রকে হেফাজতে নিয়ে, কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। শ্লীলতাহানি কেন করেছেন, কি করে করেছেন, কার শ্লীলতাহানি করেছেন, কখন করেছেন, হেফাজতে নিতে হবে, অ্যারেস্ট করতে হবে। অবিলম্বে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। গুন্ডা শিক্ষামন্ত্রী, খুনি শিক্ষামন্ত্রী, খুনি ব্রাত্য বসু, গুন্ডা ব্রাত্য বসু, বনের পশু ব্রাত্য বসু, ওকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, হেফাজতে নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করতে হবে। পশ্চিমবঙ্গের পুলিশের মাথাতে গোবর আর গোমূত্র আছে। পশ্চিমবঙ্গের পুলিশ মনে করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলবেন তেমন তেমন চলতে হবে, তার কথা মতোই চলছে। আমি তোমাদের চ্যানেলকে বলছি, তোমাদের চ্যানেলের মাধ্যমে বলছি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার ওসিকে, এসপিদেরকে বলছি, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, যদি পুলিশরা সতর্ক সচেতন না হন, যদি আইন কানুন সংবিধানকে না মেনে কাজ করেন, যদি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো কাজ করেন, আগামী দিনে আগামী দিনে আইনের হাতুড়ি দিয়ে পুলিশের মাথাকে ফাটিয়ে দেওয়া হবে, গণতন্ত্রের কাটারি দিয়ে পুলিশের ওসিদের হাতগুলোকে কেটে নেওয়া হবে, গণতন্ত্রের কাটারি দিয়ে, গণতন্ত্রের ছুরি দিয়ে পুলিশের হাতগুলোকে কেটে নেওয়া হবে, ওসিদের হাতগুলোকে কেটে নেওয়া হবে যদি আইনের রাস্তাতে না থাকে। কি করে আইনের রাস্তায় চলতে হয় সে কৌশল জানা আছে। শিক্ষামন্ত্রী একটা রাজ্যের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু, যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, তাদের অভিভাবক।
তাদের অভিযোগের, তাদের যে দাবি দাওয়াগুলো, তাদের যে বক্তব্যগুলো, ন্যায্য দাবি দাওয়াগুলো, মৌলিক অধিকারের পক্ষে যেগুলো বা দাবি দেওয়া ছিল, সেইগুলোকে নিয়ে ছাত্ররা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের মধ্যে শিক্ষার একটা আঙিনার মধ্যে আলোচনা করছিলেন, পর্যালোচনা করছিলেন, সমালোচনা করছিলেন, বিরোধী স্বর উঠে আসছিল, বিরোধী চিন্তা উঠে আসছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চেয়েছিল। কিসের ভয় শিক্ষামন্ত্রীর এত? শিক্ষামন্ত্রী এত ছাত্রদেরকে এত কিসের ভয়? ছাত্ররা কেউ দুষ্কৃতী নন, তারা ছাত্র, তারা গবেষক। তাদের তাদের মানে ছাত্রদের মধ্যে যেগুলো যতটুকু যোগ্যতা আছে, সেই যোগ্যতার বিন্দুমাত্র ব্রাত্য বসুর মধ্যে নেই। আসলে ব্রাত্য বসু তো নাট্যকার, ভালো অভিনয় করেন, ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো কাছ থেকে ভালো অভিনয়টা শিখেছেন। সেই অভিনয়টা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দেখাতে গিয়েছিলেন। যাদবপুরের ছাত্ররা গণতন্ত্রের পেটানি দিয়ে গণতন্ত্রের পেটাই দিয়ে তাড়িয়েছেন। ঠিক করেছেন, বেশ করেছেন। যেখানে অন্যায় করতে গেছেন ব্রাত্য বসু, ব্রাত্য বসু বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে ছাত্রীদেরকে শ্লীলতাহানি করতে গেছেন, ছাত্রদেরকে খুন করতে গেছেন, ছাত্ররা গণপ্রতিরোধ গড়ে তুলেছেন। ছাত্ররা গণতন্ত্রের গণতান্ত্রিকভাবে গণতন্ত্রের হাতিয়ার দিয়ে নিরস্ত্রভাবে প্রতিরোধ গড়ে তুলে ব্রাত্য বসুকে গণতন্ত্রের পেটাই দিয়ে ওখান থেকে তাড়িয়েছেন। ঠিক করেছেন, বেশ করেছেন। আগামী দিনে যদি আবার যাই সন্ত্রাস করতে, গুন্ডামি করতে, আবার গণতন্ত্রের পেটানি দেওয়া হবে। যেই গণতন্ত্রের পেটানি দেওয়া হয়েছে, ওই গণতন্ত্রের পেটানি আবার দেওয়া হবে।
কিন্তু ব্রাত্য বসু এবং ইন্দ্রানুজকে তো একসঙ্গে কথা বলতে দেখা গেছে, তার পরবর্তীতে কেন এই ঘটনাটা ঘটলো?
সেটা ব্রাত্য বসু বলতে পারবেন, ওমপ্রকাশ মিশ্র বলতে পারবেন। বাইরে থেকে তৃণমূলের গুন্ডাদেরকে, বহিরাগতদেরকে ঢুকিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শান্ত পরিবেশকে অশান্ত করেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শান্ত পরিবেশকে অশান্ত করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে নষ্ট করেছে। দক্ষিণ কলকাতা থেকে বহিরাগত তৃণমূলদেরকে নিয়ে গিয়ে অশান্ত করার চেষ্টা করা হয়েছে, যাদবপুরে আগুন জ্বালানোর চেষ্টা করা হয়েছে।
কিন্তু কিন্তু যাদবপুরে তো আগে থেকে আন্দোলন চলছিল, তাই জন্যই ব্রাত্য বসুকে পেছনের গেট দিয়ে ঢুকতে হয়েছে।
আন্দোলন চলছিল, আমি আবারও বলি, আন্দোলন চলছিল ন্যায্য দাবি দাওয়া নিয়ে। ছাত্ররা ফেলোশিপ পাচ্ছে না, স্কলারশিপ পাচ্ছে না, ল্যাবরেটরিগুলোর দশা দৈন্য দশা, খুব মানে খুব পরিস্থিতি খুবই খারাপ, খুব জরাজীর্ণ পরিস্থিতি, ল্যাবরেটরিতে কেমিক্যালস নেই, শিক্ষক নেই, শূন্যপদে ভরা, ছাত্র সংসদ নেই। এই সব দাবিগুলো নিয়ে ছাত্ররা আন্দোলন করছিলেন। সেই আন্দোলনের দাবি দাওয়াগুলোকে শিক্ষামন্ত্রীকে ওরা বলার জন্য শিক্ষামন্ত্রীর কাছে দরবার করেছিলেন। শিক্ষামন্ত্রীর কিসের ভয় ছাত্রদের মুখোমুখি হতে? আসলে ভয়টা এখানে না, ভয়টা হচ্ছে পার্থমানিকরা জেলে আছে। তো সেই শিক্ষা কেলেঙ্কারির টাকা তো ব্রাত্য বসুও পেয়েছেন, সেই টাকা শিক্ষা কেলেঙ্কারির টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভাগ দিয়েছেন। ছাত্ররা যদি ওই প্রশ্ন করে বসে, ওই ভয়েতে, ওই আতঙ্ক আশঙ্কা থেকে ছাত্রদের ওপর দিয়ে বাইক গাড়ি চালিয়ে খুন করার চেষ্টা করেছিলেন। বিজেপি চেষ্টা করেছিলেন কৃষকদেরকে খুন করার, খুন করেছিলেন। আর তৃণমূল চেষ্টা করলেন, তৃণমূলের মন্ত্রী চেষ্টা করলেন ছাত্রদেরকে খুন করার চেষ্টা করলেন। ছাত্রীদের শ্লীলতাহানি করছেন শিক্ষামন্ত্রী। কত বড় লজ্জা স্বাধীন ভারতবর্ষের মধ্যে! শিক্ষামন্ত্রী শিক্ষার্থীদের অভিভাবক, সেই শিক্ষামন্ত্রী ছাত্রীদেরকে শ্লীলতাহানি করছে, কত বড় লজ্জার বিষয়।
কিন্তু তিনি বলেছেন যে আমি এরকম কোনো রকম চেষ্টা করিনি, আমি এটা চাইনি। আবার একাধারে তিনি কিন্তু ইন্দ্রানুজের বাবাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছে। একদিকে বলছেন যে আমি এটা করিনি, আবার একদিকে দুঃখ প্রকাশ করছেন, এ সম্বন্ধে কি মনে করছেন?
যদি কেউ কোনো অপরাধ না করে, কেউ যদি কোনো রকম ভুলই না করলো, তাহলে ভুলটার দায় নিয়ে ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
একদমই তাই।
আমি যদি কোনো ভুলই না করলাম তাহলে আমি তো আমার সিদ্ধান্তে অনড় থাকবো, আমি তো কোনো ভুল করিনি, আমি কেন ক্ষমা চাইতে যাবো? ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তাহলে ব্রাত্য বসু আসলে ও হলো বনের পশু।
তাহলে কি চাইছেন এখন?
একটাই দাবি, একটাই দাবি যে অবিলম্বে ব্রাত্য বসু বনের পশুকে শিক্ষামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শিক্ষামন্ত্রীর গরিমাকে ফিরিয়ে, শিক্ষা মন্ত্রকের গরিমাকে ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি ব্রাত্য বসু বনের পশু তাকে যাদবপুর থানা পুলিশকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, হেফাজতে নিতে হবে, নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে।
ইন্দ্রানুজের সম্বন্ধে একই সঙ্গে নানা রকম অভিযোগ উঠছে, একই জায়গায় থাকলে সে কি করে নানা জায়গায় তার নামে অভিযোগটা উঠছে? সেটা কি কখনো সম্ভব যে এক ব্যক্তি নানা জায়গায় নানা জিনিস করছে একসঙ্গে?
আইন আর সংবিধান তৃণমূল কংগ্রেস কিছু মানে না। সংবিধান আর আইন তৃণমূল কংগ্রেস কিছু মানে না। তৃণমূল কংগ্রেস নিজের মতো করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, ডিএমরা, এসপিরা, বিডিওরা, এসডিপিওরা, এসডিওরা, প্রত্যেকে যারা যারা আছেন, ওসিরা, আইসিরা, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেন, তৃণমূল কংগ্রেস যেমন বলেন, ওরা সিআরপিসি, আইপিসি, সিপিসি, ওরা বিএনএস, বিএনএসএস, কোনোরকম কিছু আইন কানুন সংবিধান ওরা পড়ে না, ওরা জানে না। ওদের মাথায় গোবর আছে আর গোমূত্র আছে।
মদন মিত্র বলছেন যাদবপুরকে ঠান্ডা করতে তিরিশ সেকেন্ড টাইম লাগবে।
কে কোথাকার কে মাতাল, আমি কারোর নাম নিচ্ছি না, তুমি কারোর নাম নিলে কোনো মাতাল কে মাতাল মাতলামো করছেন।
না, উনি সরাসরি মন্তব্যটি করেছেন।
আমি বলি অপর্ণা, কে মাতাল কোনো কে কোনো মন্তব্য করছেন, মাতালে মদ খেয়ে অনেক রকম মন্তব্য করেন, আমি কারোর স্পেসিফিক নাম নিচ্ছি না। অনেক ধরনের মাতাল পশ্চিমবঙ্গে আমদানি হয়েছে। সুতরাং সেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের জামানাতে অনেক রকমের মাতাল উঠেছে, আবিষ্কার হয়েছে। সুতরাং মাতালরা অনেক কথা বলছেন, মাতালদের কথার উত্তর আমি একজন আইনজীবী কোনো রকম উত্তর দেবো না।
আর আরও অনেকেই বলছে যে দুষ্কৃতীদের সহযোগিতা আছে যাদবপুরে এই আন্দোলনে।
এই বিষয়ে আমি তো জানি না, ওরা জানতে পারে, ওদের সঙ্গে সহযোগিতা হয়তো ওরা করছে। মাওবাদীদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের খুব ভালো সম্পর্ক। যারা দাবিগুলো করছেন, যারা এই ধরনের দাবিগুলো করছেন, তারা ভালো বলতে পারবেন কার সঙ্গে কার যোগাযোগ আছে, তারা জানেন বলেই এই মন্তব্যগুলো করছেন। আমি জানি না, আমি মনে করি যাদবপুর বিশ্ববিদ্যালয় কেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা, বিদ্যার্থীরা, পড়ুয়ারা তারা মুক্ত চিন্তা করেন, মুক্ত পরিসরে আলোচনা করেন, বিরোধী মত বিরোধী স্বর উঠে আসে, মুক্ত চিন্তা করেন, বিরোধী চিন্তা করেন, বিভিন্ন রকমভাবে পড়াশুনো করেন, গবেষণা করেন, আলোচনা সমালোচনা পর্যালোচনা সব কিছুই হয়। সেখানে কাদের সঙ্গে কাদের যোগ, আমি মনে করি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জায়গা, বিশ্ববিদ্যালয় গুন্ডামি করার জায়গা না। তৃণমূল কংগ্রেসের নেতা ব্রাত্য বসু গুন্ডামি করতে গিয়েছিলেন, এর আগে বিজেপি নেতা বাবুল সুপ্রিয়, আজকে যিনি তৃণমূলে আছেন, সে গুন্ডামি করতে গিয়েছিলেন।
হ্যাঁ, এর আগে বাবুল সুপ্রিয় গিয়েছিলেন।
ওখানকার ছাত্ররা গণপ্রতিরোধ গড়ে তুলেছিলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের ডান্ডা দিয়ে ঠান্ডা করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছেন। আগামী দিনে যারা গুন্ডামি করতে যাবেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তাদেরকেও এই যেমন গণতন্ত্রের ডান্ডা দিয়ে ঠান্ডা করা ব্রাত্য বসুকে হয়েছে, বাবুল সুপ্রিয়কে করা হয়েছিল, ওই একই ধরনের গণতন্ত্রের ডান্ডা দিয়ে ঠান্ডা করে তাড়িয়ে দেওয়া হবে।
বারংবার যাদবপুরের নাম কেন উঠে আসছে সংবাদে? একদম সামনে বারবার যাদবপুরের নাম। যাদবপুরেই কি একমাত্র এই তরুণ বিপ্লবী দলগুলো গড়ে উঠছে বলে মনে করছো?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নামটা কেন উঠে আসছে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিবাদী ভাবমূর্তি আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে, ছাত্রদের মধ্যে একটা প্রতিবাদী ভাবমূর্তি আছে। শুধু তাই নয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেধা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যোগ্যরা, মেধাবীরা, তারা বিশ্বের মাটিতে, বিশ্বের দরবারে দাপিয়ে কাজকর্ম করে বেড়াচ্ছেন। মহাকাশ থেকে শুরু করে চাঁদ থেকে শুরু করে সমুদ্রের পাতাল পর্যন্ত গবেষণা করছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা। এই যে একটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বল ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে তৃণমূল কংগ্রেস সহ্য করতে পারছে না, সেই জন্য এই কাণ্ডগুলো ঘটানো হচ্ছে।
কিন্তু এই প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়েও তো মানে অভিযোগ উঠছে যে প্রাক্তনীদের এখনো পর্যন্ত প্রভাব রয়েছে যাদবপুরে। এতদিন পরেও মানে এই প্রসঙ্গ আগে উঠে এসছে বারংবার যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীদের উস্কানিতে বারবার আন্দোলন হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, এবারও তাই।
দেখো, একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সমস্ত পরীক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা পাস করে তারা তারা নিজের কর্মে ফিরে যায় ফিরে যায়। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি আইনে গ্র্যাজুয়েট, আমি ল পাস করেছি অন্য বিশ্ববিদ্যালয় থেকে, আমি মাস্টার্স করেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা অন্য সাবজেক্ট থেকে, আমি নিজেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তনী, আমার এম এ ডিগ্রি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। সুতরাং যারা প্রাক্তনীরা থাকেন তাদের একটা আবেগ, একটা ভালোবাসা জড়িয়ে থাকে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠেতে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে আমাদের কত ইতিহাস জড়িয়ে জড়িয়ে আছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাই, আমরা বিভিন্ন সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যাই, আমাদের আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, আমাদের আবেগ জড়িয়ে আছে। বিশ্ববিদ্যালয়ে যখন কোনো রকম গায়ে আঘাত লাগে, আমাদের গায়ে আঘাত লাগে, আমরা মনে করি আমাদের সশরীরে আমাদের গায়ে আঘাত লাগছে। সুতরাং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে নষ্ট করা হলে আমরা প্রাক্তনীরা অবশ্যই রাস্তায় থাকবো, প্রতিবাদ করবো আগামী দিনে, আগেও করেছি, আগামী দিনেও করবো। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা বিশ্বের মাটিতে দাপিয়ে বেড়াচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নামকে উজ্জ্বল করে বেড়াচ্ছে, সেই অবদানকে অস্বীকার করতে পারবে? আসলে যারা এই কথাগুলো বলছেন তারা বিশ্ববিদ্যালয়ের ধারের কাছেও যায় না, তারা হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশুনো করে, দিনের বেলা গোমূত্র খান আর রাত্রিবেলা গোবর খান, সেই জন্য কথাগুলো বলছেন। যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ধারের কাছে যাওয়ার যাদের যোগ্যতা নেই, তারাই এইসব সমস্ত কথাগুলো বলছেন। আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। আমি বললাম যে আমি আইন পড়েছি অন্য বিশ্ববিদ্যালয় থেকে, আইনে স্নাতক করেছি অন্য বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু আমার মাস্টার ডিগ্রি ছিল অন্য একটা সাবজেক্টে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। যারা বলছেন তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ধারের কাছে যাওয়ার মতো বিন্দুমাত্র যোগ্যতা ওদের নেই। ওই জন্য দেবাংশু ভট্টাচার্য কথাগুলো বলেছেন, এই দেবাংশুর মধ্যে কিছু তৃণমূলের নেতা বলেছেন। আসলে দেবাংশুরা এই ছাব্বিশের টিকিট পাওয়ার জন্য এসব কথাগুলো বলছেন, কারণ তমলুকের ভোটে তমলুকের মানুষ গণতন্ত্রের পেটানি দিয়ে, ধোলাই দিয়ে, জুতো দিয়ে থাপ্পড় মেরে তাড়িয়ে তাড়িয়েছেন। ওই জন্য ছাব্বিশে আবার টিকিট পাওয়ার জন্য গরম গরম কথা বলছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ব্যারি মানে সীমানার মধ্যে যারা যাদের যোগ্যতা নেই তারাই সমস্ত কথাগুলো বলছেন। আমরা যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা আমরা প্রাক্তনী, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আমাদের আবেগ, আমাদের শ্রদ্ধা, আমাদের ভরসার জায়গা। যাদবপুরের গায়ে আঘাত লাগাবো না, আমাদের গায়ে আঘাত লাগা। আমরা আগামী দিনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে রাস্তায় থাকবো।